জি জি ভাই।
এখানে সম্ভবত এখানে হ্যাঁ 2-3 তলা পর্যন্ত বোঝা যাচ্ছে, দোতলা তিনতলা পর্যন্ত বোঝা যাচ্ছে।
জি বলেন।
আমি আপনারা বলি, এই পানির নিচে আবার আর একটা টাঙ্কি আছে বড়, নিচে নামনের।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, মানে টাঙ্কি আছে তিনটা, একটা হলো উপরে আর দুইটা হলো নিচে।
হ্যাঁ হ্যাঁ।
ওই দুইটা একবার মানে ঘরের মতন, নিচে আবার ফ্লোর আছে। যা দেখে আসেন ওই সাইড গিয়ে।
আসলে দর্শক, আমি যতটুকু দেখতে পাচ্ছি বা এখানকার মানুষজন বলছিলেন যে এটি আসলে আয়নাঘর, আসলে সত্য কিনা একটু আমরা এই মুহূর্তে এই যে ভিতরে আসলে আমরা যাব, তার আগে যাওয়ার আগে আমরা ভিতরে একজন লোক দেখতে পাচ্ছি। ভাই, কি মনে হচ্ছে? হ্যালো, এটা দেখে কি মনে হচ্ছে? উপরে তাকার কি মনে হচ্ছে এটা দেখে? এটা কি আয়নাঘর? হ্যাঁ হ্যাঁ,
সামনের দিকে আমরা আয়নাঘরের সন্ধান।
এখানে আসলে কি হতো এখানে? তাই আপনি কি বুঝছেন? আপনি কি দেখলেন? এই যে ভাই, আপনি কি দেখলেন? এটা কি আয়নাঘর? এখানকার মানুষজন আসলে বলছিলেন যে এটি আসলে আয়নাঘর, আবার কেউ বলছেন গুজব। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন, লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। ভাই, এটা কি আসলে? ভাই,
এটা নিচে হলো বিল্ডিং।
ভাই, এটা আসলে কি? এটা আসলে কি? আসলে আসলে আয়নাঘর কি না?
আমি
হ্যাঁ হ্যাঁ,
এটা মেইনলি
এর একটা গোপন জায়গা যাতে কেউ কিছু না বুঝতে পারে, গোপন সূত্রে এটা করে নিছে।
ভাই আমরা বলতে পারি না, কারণ আমরা দেখতে আসছি, ঠিক আছে?
না, অনেকে বলছেন এটা গুজব, অনেকে বলছেন এটা আসলে আয়নাঘর।
সাধারণ দর্শক আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে আসছি দাদা, এটা আমরা মিথ্যা কথা বলে লাভ নাই, বলতেও পারবো না।
এটা আসলে কত তলা নিচে একটু জানেন?
না না, এই সঠিক আমি ভাই আমরা বলতে পারি না, কারণ আমরা দেখতে আসছি, ঠিক আছে?
চারতলা, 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 এটা চারতলা পর্যন্ত। হ্যাঁ, চারতলা পর্যন্ত,
সাধারণ দর্শক আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
অনেকে বলছেন এটা গুজব, অনেকে বলছেন এটা আসলে আয়নাঘর।
চারতলা পর্যন্ত।
দেখতে আসছি দাদা, এটা আমরা মিথ্যা কথা বলে লাভ নাই, বলতেও পারবো না।
টাঙ্কি না ইয়া আয়না নিচে একটু জানেন?
কত তলা নিচে মনে হয় টাঙ্কি, আয়না করতে হবে না, এটার ভিতরে চারতলা, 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 এটা চারতলা পর্যন্ত।
না না, এই সঠিক আমি ভাই আমরা বলতে পারি না, কারণ আমরা দেখতে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, চারতলা পর্যন্ত,
নিচে যে ঢুকছে কিছু মানুষ ঢুকছে, ওনারা কোন দিক দিয়ে ঢুকছে?
বলছেন এটা আসলে আয়নাঘর।
আমরা
নিচে
চারতলা পর্যন্ত।
দেখতে আসছি দাদা, এটা আমরা মিথ্যা কথা বলে লাভ নাই, বলতেও পারবো না।
যে কয়েকজন মানুষ দেখলাম আমরা ওই সাইডে, ওনারা কোন দিক দিয়ে ঢুকছে?
টাঙ্কি না ইয়া ভাই, আপনারা কিভাবে ঢুকেছেন?
কত তলা নিচে টাঙ্কি?
এটা একটু জিজ্ঞাসা করেন না, ওনারা ঢুকছে কোন দিক দিয়ে,
কি মনে হচ্ছে এটা দেখে? কি মনে হচ্ছে?
কোন দিক দিয়ে যাওয়ার জায়গাটা কোন দিক দিয়ে?
নিচে যাব।
দর্শক, এই মুহূর্তে আছি ধানমন্ডি 32 শেখ বাড়ির এখানে রয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার মানুষজন আসলে কেউ বলছেন এটি গুজব, কেউ বলছেন এটি আয়নাঘর। পুরো বিষয়টি একটু জানাবো দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই নিচে কয়তলা? ভাই নিচে কয়তলা আছে?
এটার ভিতর দিয়ে মনে হয় মায়েরা মায়েরা মনে হয় এটার ভিতর দিয়ে ছাইরা দেয় সম্ভবত।
জি জি বলেন।
না হয় এটা বাক্সার মতো এই ছোট্টখানি একটু মুখ, এই মুখে দিয়ে সম্ভবত, ঠিক আছে, মানুষ হত্যা করে এরপরে ঢুকে দেয়। আর না হয় এরকম কেন হবে?
ভাই নিচে কয়তলা আছে? নিচে কয়তলা আছে কি মনে হলো? দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি 32-এর যে শেখ বাড়ি রয়েছে সেই শেখ বাড়ির এখানে রয়েছি।
ভাই ওই দিকটা নিচে যেতে পারবেন?
যাচ্ছি যাচ্ছি। এটি আসলে আম গাছের যে ঠাল রয়েছে সেই আম গাছের ঠাল কিন্তু এখানে দিয়ে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষজন কিন্তু লাইট দিয়ে ভিতরে দেখতে পাচ্ছে, দেখছে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। আমরা আসলে নিচে যাব। এখানকার মানুষজন বলছেন যে এটি আসলে গুজব, আবার কেউ বলছেন এটি আয়নাঘর, গুজব নয়। পুরো বিষয়টি একটু দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আম গাছের ডাল কিন্তু এখানে দিয়ে রেখেছেন। ভাই, কতক্ষণ ধরে আসলে এই যে এটার খবর কখন পেলেন?
আমি তো ভাই ডিউটি থেকে আসছি, আমি এখান দিয়ে যাওয়ার পথে একটু দেখলাম তাই আর কি আসলাম। এখন তো হচ্ছে গিয়ে আইসা তো সম্পূর্ণ জিনিস দেখতে।
নিচে আরো তিনতলা আছে।
নিচে কয়তলা আছে?
আরো পানির নিচে আরো তিনতলা আছে।
কি মনে হলো ভাই আপনাকে এটা দেখে কি মনে হচ্ছে আপনার?
এটা আমি তো প্রথম দেখলাম।
এটা তো দেখে মনে হচ্ছে যে নিশ্চয়ই এটা একটা গভীর কিছু করতে চাচ্ছে তারা, যেটা আমরা দেশের জনগণ কিংবা দেশের সাধারণ নাগরিক কেউই জানতাম না।
কেউ বলছে
যেহেতু এগুলো তাদের যদি গোপন কোনো পরিকল্পিত কোনো ষড়যন্ত্র না হয় তাহলে এগুলো কেন মূল স্ট্রিম ধারা বা কিংবা কোনো মিডিয়া কিংবা কোনো পত্রিকায় আসে নাই? নিশ্চয়ই আর এতগুলো ফ্লোর নিচে যেহেতু নিশ্চয়ই তারা এগুলো নিয়ে বিভিন্ন গুম খুন কিংবা এমন কোনো উচ্চতর কোনো আয়নাঘর তারা করতে চাচ্ছে যেটা হয়তো বর্তমান আমাদের প্রশাসনের অনেকেরই নিজস্ব জানার বাইরে ছিল।
জি,
জি, এমনটা হতে পারে মনে হচ্ছে।
মেইন গ্রাউন্ড থেকে নিচে এতগুলো ফ্লোর কেন, এটা তো একটা প্রশ্ন।
কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার তো এটা তো আমাদের বুয়েটের প্রতিনিধি দরকার আছে। বুয়েটের প্রতিনিধি এসে বুয়েটের এক্সপার্ট টিম এনে এখানে এটা তদন্ত করা উচিত, কেন এখানে রাষ্ট্রীয় টাকা খরচ করে ভিতরে এতগুলো ফ্লোর করা হলো আন্ডারগ্রাউন্ডে। এটা একটা কিন্তু বিগ কোয়েশ্চেন। সো আমি মনে করি এখানে বুয়েটের থেকে এক্সপার্ট টিম নিয়ে আসতে হবে, একটা সঠিক ব্যাখ্যা বাংলাদেশ জাতিকে দিতে হবে যে কেন নিচে এতগুলো ফ্লোর করা হয়েছে, এটা কি উদ্দেশ্য ছিল, কি প্ল্যান থাকতে পারে যে নিচে এতগুলো ফ্লোর।
আজকে আবার ডগ নিয়ে আইছে দুইটা বেড়া।
এই পাশটিতে একটু যাই, এই পাশটিতে একটু দেখাই।
আঙ্কেল, আপনি নিচে নামলে ভালো দেখতে পাবেন।
তাই নিচে আসলে কত তলা আছে?
জি,
নিচে
আরো সময় আরো তিনতলা আছে।
নিচে তিনতলা আছে।
একটা বেড়া রশি দিয়া ফালাইছে, পরে আরো খালি গভীরে যাইতেছে।
হ্যাঁ বলো।
আরো তিনতলা আছে না নিচে।
তাই
একটা পুরো নামছে এটা নিচে, আরো তিনতলা আছে। আজকে একটা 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 বেড়া একটা ডগ নিয়ে আইছিল, ডগ দেখাইছে এটা নিচে আরো গভীর আছে। আপনি যদি নিচে যান কষ্ট দেখতে পারবেন কতটুকু গভীর।
আপনার কাছে কি মনে হচ্ছে এটা দেখে?
এ তো অনেক গভীর মনে হইতেছে এখানে তো।
কেউ কেউ বলছে নিচে দুইতলা তিনতলা।
অবশ্যই অবশ্যই নিচে অবশ্যই ওইখানে 2-3 তলারও বেশি হবে।
হ্যাঁ
এর নিচে তো সম্ভবত দেখা যাচ্ছে এই যে একতলা, তারপর নিচে যাচ্ছে পানি দেখা যাচ্ছে, পানি তো দেখা যাচ্ছে ওই নিচে আরো দুইতলা, তার নিচে তো
হ্যাঁ,
পানির উপরে আরো সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
পানির উপরে আরো নিচে যাওয়ার জন্য সিঁড়ি আছে, পানির যাওয়ার জন্য আরো নিচে।
তো অনেক মারাত্মক মারাত্মক একটা জায়গা, খুবই মারাত্মক একটা জায়গা।
আচ্ছা নিচে যাওয়া যাবে? নিচে যাওয়া যাবে?
জি জি জি।
আপনি আমার সাথে আসেন, আমাদের সাথে।
একটু নিচে চলো, নিচে আমাকে নিয়ে যাও তো।
এটাতে মনে হয় মানুষ গুণ করে আঙ্কেল, মানুষ গুণ করে এটার ভিতরে রাখে সবাই।
জি জি, আচ্ছা আমাকে একটু নিচে নিয়ে যাও, আমি একটু নিচে দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ আসেন আপনি।
দর্শক কেউ কেউ বলছেন এটি আয়নাঘর নামে গুজব ছড়ানো হয়েছে, আবার কেউ বলছেন না এটি আয়নাঘর না, এটি হচ্ছে বেসমেন্ট। আমরা একটু নিচে যাব দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে নিচে যাচ্ছি। আমার সাথে একটি দুটি শিশু রয়েছে বা বাবু রয়েছে, আমাকে নিচে নিয়ে যাচ্ছে। ভিতরে কিন্তু অনেক অন্ধকার। আমরা দেখাবো, আমরা একটু দেখাবো আসলে আমরা এই যে এটা কি, এখান থেকে কি নিচে নামা যায় নাকি?
এই যে এই যে এই যে এই যে
এটা কি গভীর আছে? গভীর? আচ্ছা, কোন জায়গায় একটু নিচে নিয়ে যাও তো আমাকে।
আসেন।
দর্শক, দুই বাবু কিন্তু আমার সাথে রয়েছে, তারা বলছেন এটি কি আসলে আয়নাঘর নাকি?
হ্যাঁ, আয়নাঘরের মতো এইরকম।
না, কেউ কেউ তো বলছেন এটি গুজব ছড়ানো হয়েছে আয়নাঘরের নামে।
হ্যাঁ, ওইটাই। এই যে আর একটা ওই যে গভীর আছে।
ভাই, কি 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 মনে হচ্ছে এটা দেখে আপনার?
এটা তো দেখে মনে হচ্ছে যে এটা এখানে যদি এটা চলে।
কি মনে হচ্ছে? নিচে কি রয়েছে? এটা নিচে কি?
হ্যাঁ, এটার নিচে মনে হয় আয়নাঘর আছে।
এটা নিচে কি?
একটু আগে এখানে,
পানি তো মনে হচ্ছে, ভিতর নিচে পানি। দর্শক, এটি আসলে কেউ বলছেন আয়নাঘর, আবার কেউ ওখান থেকে অনেক মানুষজন উঠছেন।
একটু আগে একজন লোক নামছিল, একটু আগে একজন লোক নামছিল, একটু আগে এক লোক নামছে না,
বলো, কেউ কেউ বলছেন দর্শক আয়নাঘর কয়েক। ভাই কি দেখলেন নিচে? কি দেখলেন নিচে?
নিচে তো ভাই
কি আসলে কেউ বলছেন আয়নাঘরের নামে গুজব ছড়ানো হচ্ছে, কেউ বলছেন আয়নাঘরের নামে গুজব ছড়ানো হচ্ছে, কেউ বলছেন আয়নাঘর। আসলে এটি কতটুকু সত্য?
এখন আমরা বলতে পারতেছি না ভাই, সিঁড়ি দেখা যাচ্ছে পানির নিচে।
কি মনে হচ্ছে আপনার কাছে এটি দেখে?
আচ্ছা, ডুবু পানির নিচে, হালকা এক হাত পানির নিচে সিঁড়ি দেখা যাচ্ছে একটু একটু। আপনারা চাইলে ক্যামেরা নিয়ে দেখতে পারেন, সবাই দেখান। বিষয়টা এখনো পরিষ্কার হয় নাই, সবাই আসলে এখনো বুঝতে পারতেছে না এটা কি আয়নাঘর নাকি পার্কিং এর কোনো জায়গা।
আসলে
পার্কিং এর কোনো জায়গা তো সিঁড়ি থাকবে না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইটা তো একদম দেখা যাচ্ছে পানি এত নিচে, এখন নিচে কয়তলা আছে সেটা কেউ বলতে পারবে না, পানি দিয়ে ভরা।
একটা রড হলে ভালো হতো।
পানিতে ভরা।
হ্যাঁ, পানিতে ভরা। এমনও হইতে পারে পানিটা ওই যে বিল্ডিং ভাঙা হয়েছে ওইখানে লাইন হয়ে পানি জমছে, তাও হইতে পারে। অথবা হইতে পারে তারা যখন বুঝতে পারছে যে আমাদের সময় শেষ হয়ে আসছে, তখন পানি দিয়ে সব করে দিছে।
দর্শক, যতটুকু আসলে জানা গেছে, আমি ভিতরে কিন্তু আসলে আমি নিচে নামিনি। আসলে এখানে অনেক মানুষজন কিন্তু ভিতরে নামছে, ভিতরে আসলে ওই ইন্টারনেট নেট একদমই স্লো হয়ে যায়, লাইভ কেটে যায়। তো আসলে এখানকার মানুষজন বলছিলেন এটি আসলে ওইভাবে কেউ শিওর বলতে পারছে না যে এটি আয়নাঘর, আবার কেউ বলছেন যে এটা আয়নাঘর হতে পারে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং একজন বলছিলেন আমাদেরকে, আমরা দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাই।
এটা কিন্তু অনেক গভীর, অনেক গভীর ভাই, এটা অনেক গভীর, এটা এটা প্রায় চারতলার মতো গভীর।
হ্যাঁ, কি কি কতটুকু, কয়তলা গভীর? একটু দাঁড়ান,
নিচে রুম থাকতে পারে সম্ভবত। নিচে যাওয়ার তো পথ খুঁজে পাওয়া যাইতেছে না, আর সবাই খুঁজতেছে পথ, নিচে যাওয়ার পথ পাইতেছে না।
পথ পাওয়া গেছে আঙ্কেল, নিচে যাওয়ার সিঁড়ি পাওয়া গেছে।
সিঁড়ি পাওয়া গেছে, নিচে প্রায় চারতলার মতো আছে।
নিচে কয়তলা? আচ্ছা, কেউ বলছেন নিচে অনেক পানি রয়েছে।
আঙ্কেল নিচে অনেক পানি রয়েছে, আবার অনেক গভীর রয়েছে।
দর্শক, আমি যেটি আসলে বুঝতে পেরেছি, আমি ওইভাবে কিন্তু বলবো না, কিন্তু কেউ এটি বলছেন যে আয়নাঘরের নামে কিন্তু গুজব ছড়ানো হয়েছে। সেই গুজব ছড়ানোর পর কিন্তু সেটি আসলে সত্যতা যাচাই করার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি 32 যে শেখ বাড়ি রয়েছে, সেই শেখ মুজিবের বাড়িতে কিন্তু রয়েছে, বাড়ির পাশের বাড়িতে রয়েছি। এই যে ভবনটি রয়েছে এটি কাজ চলমান ছিল। নিচে কেউ বলছেন তিনতলা চারতলা পর্যন্ত কিন্তু গভীর এখানে পানি দেওয়া হয়ে পানি রয়েছে। এর জন্য কেউ ভাই আসলে নিচে কয়তলা হবে?
ভাই আনুমানিক বলতে পারি না, চোখের ইশারা তারপরও দেখা যাইতেছে 2 থেকে 3 তলা অবশ্যই আছে।
দুই তলা 2 থেকে 3 তলা, এটি কি আসলে গাড়ি পার্কিং রাখার জন্য কি মনে হচ্ছে আপনার কাছে?
না, যে এরকম দেখতেছি এটা কোনো গাড়ির পার্কিং হতেই পারে না। গাড়ির পার্কিং এর একটা ধরন আছে, আর এটাতে যে ধরন আছে এটা অন্যরকম একটা জিনিস।
তাই এটা কি কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছেন গুজব, গুজব বলবেন না আয়নাঘর বলবেন?
হ্যাঁ অবশ্যই এরকম একটা হইতে পারে আয়নাঘর, এরকম একটা। এটা গুজব ধরা যায় না, গুজবের একটা সিস্টেম থাকে, কিন্তু এটা গুজব ধরা যায় না। এটা একটা দ্বিতীয় আয়নাঘর হতে পারে। এটা নিচে একটা দ্বিতীয় আয়না,
কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছে গুজব, এখন আপনি কি বলবেন?
এটা আমি আয়নাঘরই ধরতে পারি অবশ্যই, কিন্তু গুজব হলে এরকম কোনো সিস্টেম থাকবে না এখানে, এরকম কোনো সিস্টেম এখানে থাকবে না। এটা
আরো দুজন কিন্তু দেখে আসছে, একটু ভাই একটু কথা বলবো, ভিতরে কি দেখলেন?
পানি দেখছি এখন কয়তলা মনে হয় 2-3 তলা আছে নিচে, 2-3 তলা হবে নিচে।
হ্যাঁ, কি মনে হলো আসলে ভিতরে দেখে? হ্যাঁ, দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নারী এবং পুরুষ ছাত্র জনতারা কিন্তু এই এখানে কিন্তু এসেছেন। নিচে কিন্তু 2 থেকে 3 তলা পর্যন্ত রয়েছে।
পানি দিয়ে পুরে রাখছে, পানি নিচে 2-3 তলা আছে, পানিতে পুরে রাখছে মানুষ।
জি বলেন।
এটা ইসলে বোঝা যাবে এটার ভিতরে কি আছে। এটা ইসলে
একজন লোক নামছে, হ্যাঁ গভীর, হ্যাঁ থাকে পাইতেছে না, হ্যাঁ ডুববা যাইতাছে, এত এত গভীর।
আবার কতক্ষণ আগে একটা বেড়া একটা বাঁশ আলাইছে, বাঁশ বেড়া কইতাছে আরো তিনতলা, দুইটা বাঁশ ডুবে গেছে তিনতলা পর্যন্ত।
3 তলা পর্যন্ত দুইটি বাস ডুবে গেছে।
জি জি দুইটা, জি জি আমরা এনেছিলাম সারাদিন।
তুমি দেখছো? আরেকজন মুরব্বী আসছে বা বৃদ্ধ এক লোক, কি দেখলেন আঙ্কেল নিচে কি দেখলেন?
কিছু দেখে নেবে।
ভাই নিচে তো শুধু পানি আর পানি। ভাই আপনার পেজের নাম কি ভাই? ভাই পেজের নাম কি ভাই? পেজের নাম কি বলেন না একটু বলেন।
ভাই নিচে কি দেখলেন একটু আমাদেরকে বলবেন?
নিচে আসলে
কি মনে হচ্ছে? কেউ কেউ বলছে আয়নাঘর শেখ হাসিনার, কেউ কেউ বলছেন একটি আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে। আপনি কি বলবেন?
এটা আসলে আমার কাছে এমনই মনে হয় বিষয়টা, কারণ হচ্ছে এরকম ভবন, এরকম ডিজাইন, এগুলো তো ইউনিক টাইপের আর কি দেখা যায়।
দেখি গাড়ি পার্কিং হবে নাকি আয়নাঘর?
গাড়ি পার্কিং তো না, গাড়ি পার্কিং এর মতো ইয়া দেখতেছি না আমি।
না ভাই, এটা গাড়ি পার্কিং হবে না জীবনে
এরকম তো সিঁড়ি হওয়ার কথা না, তাই না?
না না।
না ভাই। ও নে ভাই, ওটুক থাক থয়ে থয়ে খালি লোহা দিছে, মনে হয় মানুষকে বাধা থয়ে দেয় এই জন্য। এমন একটুক সারায় সারায় এনে লোহা আবার এনে লোহা, এনে লোহা আবার এনে লোহা, মনে হয়।
হ্যাঁ ভাই নিচে তো দেখে আসলেন।
দর্শক, এখানে অনেক মানুষজন কিন্তু এখানে এসছেন। আমরা একটু উপরে যাই, যারা একটু ভাই কথা বলবো আপনার সাথে। নিচে কি দেখলেন ভাই, একটু আমাদেরকে জানান, নিচে কি দেখলেন?
নিচে শুধু পানি।
আসলে অনেকে বলছে এটি আয়নাঘর, অনেকে বলছে এটি গুজব। কি কি দেখলেন ভাই, কি দেখলেন?
আমি যাইনি ভাই নিচে।
আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু নিচ থেকে আসলো। আঙ্কেল, একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে, নিচে কি দেখলেন ভাই? নিচ থেকে তো আসলেন, কি দেখলেন? আমরা দেখতে পাচ্ছি ওইখান থেকে আসলে মানুষজন নিচে দেখছেন, কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছেন গুজব। এটি আসলে কতটুকু সত্য সেটি আসলে কেউ ওইভাবে বলতে পারছে না। মূলত এখান থেকে মানুষজন বলা শুরু করেছে যে এটি আসলে আয়নাঘর, আবার কেউ বলছেন এটি গুজব। এখানে অনেক মানুষজন দেখছেন, কি মনে হচ্ছে এটা দেখে ভাই, কি মনে হচ্ছে এটি কি আসলে শেখ হাসিনার আয়নাঘর ছিল নাকি গুজব এটি?
সবাই তো আয়নাঘর বলতাছে, সবাই তো এটা এখন কেমনে বলবো?
আয়নাঘর, আয়নাঘর,
জি বলেন।
এটা আয়নাঘরই ভাই, এটা আয়নাঘর।
অবশ্যই আয়নাঘর, অবশ্যই আয়নাঘর।
আমরা গেছি তো নিচে গিয়ে দেখছি সিঁড়ি আছে।
মানুষজন তো বলতেছে, অনেকে বলছে এটা আয়নাঘর নামে গুজব ছড়ানো হয়েছে, আপনারা কি বলছেন? আপনারা তো সরাসরি দেখছেন।
কারণ হচ্ছে যে মানুষে ফ্লোরে কোনোদিন আমরা দেখি না ফ্লোরের উপরে স্ট্যান্ড করা থাকে রড দিয়া।
আপনি ভাই আমরা সবাই
এটা প্রত্যেক জায়গায় জায়গায় রড দেওয়া আছে, রড দিয়া স্ট্যান্ড বানানো আছে বাঁধার জন্য। এবং রক্ত সহ রশিও পাইছে এক ভাই, শুকনা রক্ত সহ।
একদম শুকনা রক্ত সহ রশি পাইছি আমরা, নিচে গেছি তো।
তারপর এখানে বালিশ, তারপর হচ্ছে যে আপনার ওই যে বিভিন্ন তোষক মোষক এইসব।
ওষুধ
আপনি নিচে রাউন্ড করেন, ওই যে ওই সামনে দিয়া
আপনি নিচে নামলে বুঝতে পারবেন, ওইখানে সিঁড়ি আছে, নামলে দেখেন সিঁড়ি দেখে এবার সিঁড়ি নিচে আপনার পানিও আছে, পানি আপনার এখানে নিচে সিঁড়ি দেখছি, সিঁড়িও আছে আপনার পানির নিচে সিঁড়িও আছে।
পানির নিচে আমরা বাঁশ দিয়া দেখছি, দেখার পরে দেখলাম ওখানেও মানে আরো তালা আছে,
ওই অনেক তলায় বাস দিয়া দিছে, বাস ঠাই পায় না, বাসে ঠাই পায় না।
অনেক তালা হবে।
দর্শক, আমরা একটু ভিতরে যাওয়ার, প্রথম অবস্থা ভিতরে যাওয়ার চেষ্টা করেছি। আসলে ভিতরে গেলে লাইভটি আসলে ওখানে নেট একদমই স্লো, লাইভ কেটে যায়। তো আমি প্রথম অবস্থায় গিয়েছিলাম ওখানে, যখন যাওয়ার পর তখন কিন্তু লাইভটি আসলে নেট স্লো হয়ে যাওয়াতে কিন্তু লাইভটি আসলে বন্ধ হয়ে যায়। তো আমি একটু নিচে যাই, নিচে গিয়ে একটু দেখাবো যতটুকু পারি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনারা থাকুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখান থেকে আমি মূলত নিচে নামবো, আমার সাথেই থাকুন। আমি এখন নিচে যাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করব। মানুষজন যেটি বলছেন দর্শক, মানুষজন বলছে যে যদি কার পার্কিং এর জায়গা হয় তাহলে কেন এরকম সিঁড়ি থাকবে, কেন এরকম সিঁড়ি থাকবে, এমনটি কিন্তু মানুষজন প্রশ্ন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ছাত্র জনতারা এখানে এসছেন।
দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রথম নিচতলা থেকে আমরা আন্ডার বা নিচে আসছি বেসমেন্ট, এবং এখান থেকে নিচে যাব। একটু নিচে চলে আসছি। কি মনে হচ্ছে এটা দেখে ভাই?
ভাই ভয়ঙ্কর লাগতেছে। দেখি, দেখার পরে বলতে পারবো যে কি অবস্থা। মান সম্মান।
এটি অনেকে বলছে আয়নাঘর, কেউ বলছে আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে। এটি আসলে আপনি কি মনে করছেন?
আমি মাত্র আসছি, আমি শুনছি আপনার।
দর্শক, এখানে নিচে আসলে পানি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে পানি রয়েছে। একজনের সঙ্গে কথা বলেছি, তিনি আসলে বলেছেন একজন কিন্তু বাঁশ দিচ্ছে নিচে, দেখতে পাচ্ছেন বাঁশ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তি কিন্তু নিচে বাঁশ দিয়ে দেখছেন। আসলে অনেকেই বলছেন এটি আসলে আয়নাঘর শেখ হাসিনার, আবার কেউ বলছেন এটি আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে। তো সেটি সত্যতা যাচাই করার জন্য দর্শক আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশটিতে দেখাই, দেখতে পাচ্ছেন পানি, এখানে একজন বাচ্চা শিশু রয়েছে। একজন বলছিলেন যে নিচে আসলে অনেক গভীর, কেউ বলছেন দুইতলা তিনতলা, কিন্তু এটি গভীর রয়েছে।
ভাই, এতক্ষণ পর্যন্ত দেখলেন, কি মনে হলো দেখে? কি মনে হলো দেখে?
আমি কি সাক্ষাৎকার দিছে, এই ইয়া এদিকে আসেন, সাক্ষাৎকার দেন।
ভাই, দেখে কি মনে হলো?
মনে তো হইলো যে এটা হইতেছে আয়না ঘরের মতো। আমি যেটা শুনছিলাম আর কি আয়না ঘরের কথা, মনে হইলো ওই রকম যে আয়না ঘর, কিন্তু ভাই আমি শিওর না।
কেউ বলছেন এটি আসলে কার পার্কিং, কিন্তু কার পার্কিং এ এই যে সিঁড়িগুলো,
না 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 না, কার পার্কিং এরকম হইতে পারে না,
তাই
এটা আয়না ঘরের মতোই। নিচে আন্ডারগ্রাউন্ড আরো 2-3 তলা আছে হয়তোবা। কারণ আমরা একটা বাস নামাই দিয়েছিলাম, বাসটাও অনেকটা দূর, মানে পানি এখানে আন্ডারগ্রাউন্ডে পুরাটা পানি ভরে আছে, পানির জন্য কিছু বোঝা যাইতেছে।
কি মনে হচ্ছে নিচে কত তলা রয়েছে?
হতে পারে 2-3 তলা হতে পারে।
2-3 তলা কি এরকম কার পার্কিং হয় কখনো দেখেছেন?
না না না, এটা কার পার্কিং, এই জন্য তো বললাম যে এটা কার পার্কিং জীবনে হতে পারে না। এটা আয়নাঘর যেটা আমি শুনছিলাম ওইটা হয়তো বা আয়নাঘর এইটাই।
দর্শক, যেমনটি শুনছিলেন, সাধারণ মানুষ, ছাত্র জনতারা কিন্তু এখানে আসছেন, এখানে দেখছেন। অনেকেই বলছেন এটি শেখ হাসিনার আয়নাঘর, অনেকে বলছেন এটি আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে। আসলে যেমনটি দেখা যাচ্ছে এখানে অনেক পানি রয়েছে,
পানি
2 থেকে 3 তলা নিচে গভীরতা, এমনটি কিন্তু মানুষজন বলছেন। কি মনে হচ্ছে এটা দেখে ভাই? এটা দেখে কি মনে হচ্ছে আসলে?
সিরিয়াস জিনিস, এ তো ভয়ানক জায়গা, আমার তো দেখেই ভয় করতেছে।
অনেকে বলছেন যে এটি কার পার্কিং, আবার বলছেন শেখ হাসিনার আয়নাঘর, আপনি কি বলবেন?
তো আয়নাঘরের মতোই মনে হইতেছে। আয়নাঘর তো কেমন জিনিস বুঝি না, কিন্তু এখানে যে অবস্থা ভয় ভয় করতেছে দেখি। এটা যে কোনো সময় মানুষ তো এভাবে থাকলে পরে ভয়ই করবে দেখে। আমার তো কোনো লোক না থাকলে এখানে এমনি ভয় করতেছে। এত নিচে পানি,
জি জি জি,
এত নিচেই পানি কেন? এখানে পানি কিভাবে আসলো?
এত পানি এখানে কিভাবে আসে?
এখানে কি আসে? এখানে পানি দিয়ে কি করে? এটার পানি, কারণ এখানে সিঁড়ি নাই, কিছু নাই, এখানে এত পানি, তো খুব ভয়ানক জায়গা। কত পানি হবে কেউ জানে না।
ভাই, আপনি তো ঘুরলেন অনেকক্ষণ, ভিতরে দেখলেন, কি মনে হলো? অনেকে বলছেন যে এটি আয়নাঘর, আপনার কি মনে হলো দেখে?
তো আমার তো ওইরকমই মনে হয় আয়নাঘর। ওর ভিতরে কি শব্দ করে কিছু?
খুব ভয়ানক জায়গা ভাই, এখানে তো খুব ভয়ানক জায়গা দেখতেছি। দেখলাম আসতে আসতে ঘুরতে ঘুরতে আসতে সবাই ঢুকতেছে দেখি।
এইখানে সম্ভবত কাউকে মেরে ফেলা হয়েছে। আমরা যতটুকু আমি ঘুরে দেখলাম এখানেই টয়লেট করছে, এখানে সম্ভবত কাউকে মেরে ফেলা হয়েছে, কারণ এখানে জুতা পাওয়া গেছে, এরপরে পোশাক পাওয়া গেছে এবং প্যান্টের পকেটে একটা চিরুনি পাওয়া গেছে, যেগুলো স্বাভাবিকভাবে বোঝা যায় যে একজন ছাত্রের হতে পারে এগুলো। এবং এখানে সম্ভবত তাকে কয়েকদিন রেখে টর্চার করা হয়েছে, যে কারণে এখানেই প্রস্রাব পায়খানা সব এখানে করছে এবং সব সিম্বল এখানে আছে এবং রক্তও আছে এখানে। এবং এটার নিচে কিন্তু আরো ফ্লোর আছে।
এটা আসলে দেখে কি মনে হচ্ছে আপনার কাছে?